আগের পর্বে আলোচনা করা হয়েছিল সততার পাঠদানের সাথে সাথে আমাদের কিছু একটা শেখানো হয়নি, আর সেটা হলো স্থান কাল পাত্রের শিক্ষা ও তার ব্যবহার। অর্থাৎ কোন স্থানে, কোন সময়ে, কোন ব্যক্তির কাছে ঠিক কতটা সততা দেখাতে হবে সেটা শেখানো হয়নি, যার ফলস্বরূপ অসংখ্য সৎ মানুষকে দিতে হয়েছে প্রাণের বিসর্জন। যদিও সততা স্থান কাল পাত্র নির্ভর নয়, কারণ সততা কোনো কিছুর সাথেই আপোষ করে না। তবুও বর্তমান সামাজিক প্রেক্ষাপটে এটা আমার সম্পূর্ণ ব্যক্তিগত মতামত, আক্ষেপের ও দুঃখের হলেও এটা কিন্তু একেবারেই অবাস্তব কিছু নয়। একটা সময় ছিল যখন চোখ কান বন্ধ রেখেও সৎপথে সহজেই এগিয়ে যাওয়া যেত, কিন্তু এখন তা অতীত। চোখ কান খোলা না রেখে সৎপথে হাঁটলে প্রতি পদে পদে খেতে হবে হোঁচট। বিপদের মধ্যে পড়তে পারে পরিবারের অন্যান্য সদস্যরা, এমনকি তাদেরও প্রাণহানির শঙ্কা রয়েছে। স্বার্থের কাছে সততা মূল্যহীন, নিয়ত পরাজিত। স্বার্থপর মানুষগুলোর ভিড়ে আজ সৎ মানুষগুলো সহজেই চাপা পড়ে মৃত্যুর কোলে ঢলে পড়ছে। হ্যাঁ, মৃত্যুই হলো সততার শ্রেষ্ঠ পুরস্কার। ইতিহাস সাক্ষী আছে। এটাই সত্য, এটাই বাস্তব, মানতে কষ্ট হলেও।